বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো AsimJofa খুব সুন্দর একটা ব্র্যান্ডের ড্রেস নিয়ে আসলাম আপনাদের জন্য। যেমন ব্র্যান্ডের নাম সুন্দর, ড্রেসটাও অসাধারণ হবে। আর এগুলো কিন্তু হচ্ছে পাকিস্তানি স্টাইলে খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হবে। দুইটা কালার হবে এই ডিজাইনটাতে, আমি আপনাদেরকে দেখাই দিই। এখানে কাজটা দেখেন, খুবই মার্জিতভাবে কাজটা করা আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ গুটি গুটি করে কাজ করা দেওয়া এবং এই কাজগুলো কিন্তু খুব সুন্দর ফিনিশিং আনা হয়েছে, ঠিক আছে। এবং এখানে একটা জলছাপ কিন্তু রয়েছে, আপনারা একটু ইয়ে করলে দেখতে পাবেন। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ 3D process, ঠিক আছে। আর এই হচ্ছে টোটাল নেকটা, নেকটা থেকে নিচে নামলে জমিন, জমিন থেকে নিচে নামলে মাশাআল্লাহ এত সুন্দর একটা দামান পাচ্ছেন। এই দেখেন অল ওভার ভরাট কাজ করা দামানটাতে, ঠিক আছে। এবং শেড করা আছে, সাইডে হচ্ছে প্যানেল করা আছে। এটা চাইলে আপনারা সালোয়ার বা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। এ হচ্ছে টোটাল লুকটা ড্রেসের। তো এটা ছিল ফ্রন্ট সাইড। পিছনের অংশটা দেখেন মাশাআল্লাহ, এটা আরো বেশি সুন্দর, ওয়াও, অনেক চমৎকার। এবং এটা হচ্ছে স্লিভসের অংশ, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না, ঠিক আছে। যে যেভাবে চাই ওইভাবে মেক করে নিতে পারবেন। এই যে খুবই সুন্দর কালারটা এবং ডিজাইনটা অনেক চমৎকার। তারপরে সালোয়ার পাচ্ছেন 2.5 গজে সলিডে থাকবে, সম্পূর্ণ কটন ম্যাটেরিয়াল দেওয়া আছে। আর এটার ওড়নাটা তো কি একদম আর কি কি বলবো, ব্রাইডাল বলতে পারেন, ঠিক আছে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর এবং অনেক ভারী কাজের ওড়নাটা, ভারী বলতে কি অল ওভার গর্জিয়াস কাজ করা এবং দুই পাড়েই হচ্ছে আপনার কাতান পার করে দেওয়া আছে, এই যে, ঠিক আছে। ফিনিশিং গুলো দেখেন মাশাআল্লাহ, ফিনিশিং গুলো দেখেন অত্যন্ত সুন্দর, ঠিক আছে। আর অল ওভারে কিন্তু আপনার এইভাবে মেক করা আছে পুরো ওড়নাটা জুড়েই, ঠিক আছে। পুরো ওড়নাটা জুড়ে এত সুন্দর কাজ করা পাচ্ছেন আপনারা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। আর বাকি কালারগুলো আপনাদেরকে দেখাই দিতেছি, একটা রিজনেবল প্রাইস অবশ্যই দিয়ে দিব। আর এগুলো কিন্তু একদমই আপডেট কালেকশন, একদমই ঈদ কালেকশন, ঠিক আছে। দুইটা ডিজাইন দেখাবো, চারটা কালার। তো এই হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর এই কালারটাও, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। নিচে থেকে দামানটা থাকবে এরকম ভরাট কাজ করা আছে। এটার ব্যাক সাইডও কিন্তু সেম থাকবে, হুবহু থাকবে, শুধু কালারটাই চেঞ্জ, ঠিক আছে। আমি এটার ব্যাক সাইড দেখাইতেছি না, এবং হাতার কাপড় আপনারা ব্যাক সাইড থেকে পেয়ে যাবেন। এ হচ্ছে ওড়নাটা। তো সুন্দর এই কালেকশনটা কিন্তু একদমই মিস করা যাবে না আশা করি। আর ওড়নাটা বিশেষ করে এটার এত সুন্দর এবং এত গর্জিয়াস, দেখেন একদম ব্রাইডাল যে ওড়নাগুলো হয় ওই টাইপের ওড়নাগুলা, খুবই সুন্দর, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, একদমই রিজনেবল একটা প্রাইস থাকবে। এ হচ্ছে আরেকটা ডিজাইন থাকবে এটার মধ্যেই, এই ব্র্যান্ডের মধ্যে। তো দেখেন কালারটা কত সুন্দর, একদম স্ট্যান্ডার্ড একটা কালার পেয়ে যাচ্ছেন, একদমই ঠান্ডা একটা কালার। এ হচ্ছে নেকটা, এখানে কিন্তু নেকটার আশেপাশে হচ্ছে খুব সুন্দর করে কলকা দিয়ে ডিজাইন করা আছে কাজে। তারপরে হচ্ছে জমিনটা পাচ্ছেন এটা, এবং ছোট ছোট করে কিন্তু ডিজিটাল প্রসেসে খুব সুন্দর ফুল প্রসেস করা আছে। এবং এই হচ্ছে দামানটা, ঠিক আছে। এটা হচ্ছে দামানটা, এটাও খুব সুন্দর দামানের কাজগুলো। সাইডে এটারও প্যানেল পাচ্ছেন, এই যে প্যানেলটা চাইলে আপনারা সালোয়ারে মেক করে নিতে পারবেন। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইড। তারপরে হচ্ছে পিছনের অংশটাও দেখাই দিই, এই যে ঠিক আছে? তো পাকিস্তানি ডিজাইনগুলো কিন্তু এমনি তো প্রিমিয়াম হয়, স্ট্যান্ডার্ড হয় এবং কোয়ালিটিফুল হয়। তো আমাদেরটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি আমি বলতেছি না, একদম ফার্স্ট কপি যেটা মাস্টার কপি ওইটা, ঠিক আছে? খুবই প্রিমিয়াম এবং এগুলো যেভাবে খুশি আপনারা ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। সালোয়ারগুলো থাকবে 2.5 গজে এবং এটা কিন্তু নিচে থেকে কাট করে নিতে পারবেন আপনারা চাইলে। আর এ হচ্ছে এটার ওড়না, এ হচ্ছে ওড়না। এটার ওড়নাও কিন্তু দুই পাশেই হচ্ছে আপনার খুব সুন্দর করে কাতান পাড় করা আছে, ঠিক আছে? অল ওভার ওড়না তো কাজ পাবেন। আর এ হচ্ছে কাতান পাড়, ঠিক আছে? রং কষের একদম 100% গ্যারান্টি তো থাকতেছেই। যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে। এই কালারটা তো একটু বেশি সুন্দর আর কি, সৌন্দর্যের মধ্যে একটা থাকে না একটু বেশি সুন্দর, তার মধ্যে হচ্ছে এই কালারটা খুবই ঠান্ডা একটা কালার, একদমই স্ট্যান্ডার্ড একটা কালার। যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন। এই যে সিম্পলের মধ্যে যারা একটু স্ট্যান্ডার্ড জিনিস চাচ্ছেন তাদের মতো। আর ওড়নাগুলো তো কি বলবো, প্রতিটা ওড়না অনেক অসাধারণ ছিল। এটা একটু ডিফারেন্ট ধাঁচের ওড়না। এই যে একটু আমি আলাদাভাবে দেখাই, এখানে এই পার্টটা দেখেন, এই যে এখানে হচ্ছে এই পার্টটা এই প্রসেসে অল ওভার ওড়নাতে কাজ পাচ্ছেন। তারপরে হচ্ছে আবার এই পার্টটা দেখেন, ঠিক আছে? আর ব্যতিক্রম একটা কালেকশন পাচ্ছেন আপনারা। আর এগুলোর প্রাইস থাকবে 1750 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? যারা হোম ডেলিভারি নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে, 1750 টাকা। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।